Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাই খুব নিশ্চয়ই ভালো আছো, তো আমরাও ভালো আছি। তো কালকে ব্লগটা যারা দেখোনি, কালকে ছিল দীঘার ব্লগের পার্ট 1, এটা হচ্ছে পার্ট 2। তো আমরা মিত্র ক্যাফেতে খাওয়া দাওয়া করলাম দীঘাতে এসে। তো আগের দিন ছিলাম মন্দারমণি, তো আজকে দীঘাতে এসে মিত্র ক্যাফেতে খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি হচ্ছে সি বিচে, নিউ দীঘার সি বিচে। তো দেখো জলটা কতটা পেছনে চলে গেছে, তো ওই জন্য আমরা এখন যাচ্ছি। জিয়া খাওয়া দাওয়া করে ও চলে গেছে হোটেলে, ও বললো আমি আর যাবো না, ও রাত্রিবেলা ঘুম ঠিকঠাক হয়নি, তো ও খুব টায়ার্ড, ও বাড়ি মানে হোটেলে চলে গেছে। আর আমরা যাচ্ছি নিচে বিচে একটুখানি মানে জলটা একটু পা ডুবাতে। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আমরা যাই একটু নিচে। বাবা বাবা রে, তো আমরা এখন খেয়ে দিয়ে নিউ দীঘা সি বিচে আসলাম। জল দেখো কত দূর চলে গেছে, অনেক দূর চলে গেছে জলটা, ভীষণ অনেকটা দূরে চলে গেছে। আয়, কি দাঁড়িয়ে থাকবে? কিচ্ছু হবে না, নামছি না জলে, ব্যাগ ম্যাগ নিয়ে এসছি। হ্যাঁ ভালো লাগছে এখানটায়, কত স্নান করতাম, খুব স্নান করার ইচ্ছা ছিল, বাট এখানে স্নানটা আমরা করলাম না, অনেকটা বেলা হয়ে গেছে তাই জন্য আর এখানে স্নান টান কিছু করলাম না।
আগে আমরা কত স্নান করতাম বলো?
খুব ইচ্ছা করছিল এখানে স্নান করতে, মানে এখন ভাটা তো জলটা অনেকটা পেছনে, স্নান করলে ভালো হতো কিন্তু। চল।
থাইল্যান্ডে গেছে কি হলো? থাইল্যান্ডের ভিডিও গুলো কর প্লিজ প্লিজ, আমি ভুলে গেছি। আমি
আমরা যাই সাত পাকে ঘোর, যা করছিস তুই, যা মনে হচ্ছে সাত পাকে ঘুরছি আবার।
ওই ওই ফাঁকা জায়গাটায় যা।
হ্যাঁ চলো চলো।
এখন রিলস বানাচ্ছে, কিভাবে রিলস করছে।
হচ্ছে না তো ঠিকই, পা গুলো যাচ্ছে উঠছে না।
তো আমাদের বিচ ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাব হোটেলে। আর মানে আগের ব্লগটা যদি দেখে থাকো, মানে আমাদের আজকে ফেরার সময় গাড়ি পাংচার হয়ে গেছিলো। তো গাড়ির পাংচার যে স্টেপনি টায়ারটা আছে ওটাকে আমরা এখন ঠিক করাতে যাব, যে হাতে সময় আছে তো সেটাকে এখন ঠিক করাতে যাচ্ছি। আর কি বলো তো, আগে দীঘাতে ছোটোবেলায় যখন আসতাম বা আগেও আসতাম, বিয়ের পর পরও যখন আসতাম, মানে সমুদ্রে স্নান করতামই। তো আগের বছরও আসলাম, সমুদ্রে একদিনও স্নান করিনি, এবছরও সেম তাই হলো, একদিনও সমুদ্রে স্নান করিনি। আর এটা দেখো জগন্নাথের যে মন্দিরটা হচ্ছে বিশাল একটা, তো এই মন্দিরটা হয়ে গেলে মানে দীঘাতে লোক সংখ্যা আরও বেড়ে যাবে, মানে ট্যুরিস্টের সংখ্যা আরও বেড়ে যাবে। বিশাল একটা মন্দির তৈরি হচ্ছে, তো আমরা ওয়েট করছি কবে এই মন্দিরটা তৈরি হবে। তো চলো যাই, এবার হোটেলে চলে এসেছি। হোটেলে এসে এবার সুইমিং পুলে নেমেও গেছি। আর রুবি এখনও নামেনি, ওপর থেকে ও একটু ভিডিও করছে। আমি বললাম একটু ওপর থেকে ভিডিও কর, কারণ আজকাল ফোন টোন নিয়ে আমি নামিনি।
জিয়া কোথায়? জিয়া
তো যেটা বলছিলাম, মানে আগে পুরীতে আসলে বিয়ের আগেও বিয়ের পরেও তো সমুদ্রে যে 3-4 ঘন্টা আমাদের কি করে পার হয়ে যেত বুঝতেই পারতাম না, এত সমুদ্রে স্নান করতাম। আর এখন দেখো এবার দুবার এসে আমি একদিনও সমুদ্রে আমরা স্নান করলাম না, মানে সব কিছু যেন কেমন পাল্টে গেছে। এখন এত লাক্সারিভাবে থাকি, আর ওই জন্য সুইমিং পুলে স্নান করি, দীঘাতে সমুদ্রে আর নামতে ইচ্ছে করে না, তো ওই পুলেই সময় কাটে, ভালো লাগে পুলে, কিন্তু সমুদ্রে স্নান করার একটা ব্যাপারই আলাদা। আর তো সেটাই বলছিলাম, মানে দিন যায় আর অনেক কিছুই পাল্টে যায় আর কি। এই যে এখন রেডি হয়ে নিয়েছি, আর এটা আমার নতুন ড্রেস। তো যাই হোক রেডি হয়েছি, এখন যাব হচ্ছে নিউ দীঘা বা ওল্ড দীঘা, যে কোনো একটা সি বিচে যাব। তো সবাই রেডি হচ্ছে, ওদিকে জিয়া রেডি হচ্ছে, এই যে, আর বিশু রেডি হয়ে গেছে। তো এরপরে যাব, বেরোবো, চলো। ফালতু লোক, ঝড় উঠেছিল নাকি বাইরে? কিন্তু সেই গরম,
কোথায় গো? শনিবার বলে রাত থেকে
ছাতার মাথা। কোথায় গেল এরা? গাড়ির মধ্যে বসে আছে? না নেই তো, কোথায় গেল রে?
ও পিস পিসে যে
ও আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের hotel, hotel beach view resort, এটাতে আমরা আছি।
এখন যাচ্ছি Old digha না New দীঘা জানি না, বেরিয়েছি রেডি হয়ে, দেখা যাক কোথায় যাই।
তারপরে এঁচোড়, না মাটন খাইনি আমি।
না, ও মাটন খায়নি, প্রচুর কিছু খাওয়া হয়েছে।
এঁচোড় এঁচোড় খেয়েছি, চাটনি, পাঁপড় আর পকোড়া, মাটন খেয়েছি।
এই এই গাড়িগুলো বেশ ভালো বাচ্চাদের।
আগে এত লাক্সারি করে আসতাম না, ওটাতে বেশ মজা পাচ্ছি।
হ্যাঁ রে, সত্যিই তাই, মানে তখন একটা আলাদা চাম ব্যাপারই ছিল।
কোনো হাওয়া নেই। হ্যাঁ হ্যাঁ, মজা করতাম।
হ্যাঁ, তো চলে এসেছি আমরা মানে ওল্ড দীঘার সি বিচে। আর ওল্ড দীঘার ভাইবসটাই আলাদা, মানে কি বলবো তোমাদেরকে, এই ভাইবসটা নিউ দীঘাতেও নেই। তো যারা দীঘাতে গেছো জানো নিউ দীঘা ওল্ড দীঘার ভাইবসটা মন্দারমণিতেও নেই, মানে ওল্ড দীঘার ভাইবস আলাদাই, মানে এত জমজমাট লোকজন, ভীষণ ভালো লাগে। আর আগে তো বিশু ওল্ড দীঘা ছেড়ে নিউ দীঘাতে থাকতেই চাইতো না, এখন তাও একটু রাজি হয়েছে, যেহেতু নিউ দীঘায় ভালো ভালো লাক্সারি হোটেল হয়েছে, তো ওই জন্য ও এখন নিউ দীঘাতে থাকে। আর এখানে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ এখানে প্রচুর চারিদিকে গান টান চলছে, তো ওই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো যাই হোক, এখন আমরা একটুখানি সি বিচে বসবো, বাট বেশিক্ষণ বসতে পারবো না। তো আমরা সেটাই বলতে বলতে আসছিলাম রুবি আর আমি, যে আমরা আগে ছোটোবেলায় যখন আসতাম বা বিয়ের পর পরেও আসতাম, এত লাক্সারিভাবে এবারে গাড়িতে আসতাম না, আমরা ট্রেনে করে আসতাম, বা গাড়িতে আসলেও গাড়ি ভাড়া করেই আসতাম। তখন তো নিজেদের গাড়ি ছিল না, গাড়ি ভাড়া করে আসতাম। আর অনেক সবাই মানে ফ্যামিলির অনেকে মিলে আসতাম, মানে সেই মজাটাই আলাদা ছিল জানো তো। তো সেটাই আমরা গল্প করছিলাম। আর সমুদ্রে এত স্নান করতাম, মানে কোনো রকম হোটেলে মানে মানে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করেই আমরা সমুদ্রে নেমে যেতাম, সমুদ্রে দাপিয়ে বেড়াতাম, এরকম আর কি ব্যাপার। তো তখন নিউ দীঘা Old দীঘা এরকম স্নান করতাম, তখন উদয়পুরেও যেতাম না, এরকম একটা ব্যাপার ছিল। তো সেই জিনিসগুলো আর নেই, সেই যে আগেকার জিনিসগুলো, সেই জিনিসগুলো আর নেই। তো সেটাই আমি আর রুবি আর কি বলাবলি করছিলাম। আর কি বলতো, এখানে তো গান চলছে, আর এত সমুদ্রের ঢেউ, মানে কি বলবো, প্রচণ্ড ঢেউ। আর আমরা বেশিক্ষণ বসতেও পারিনি, কারণ আমাদের আবার যাওয়ার ছিল হোটেলে, তো ওই জন্য আবার তাড়াহুড়ো করছিলাম। একটু বেশিক্ষণ বসিনি, অল্প একটু বসলাম, একটু দুধ চা খেলাম, খেয়ে দিয়ে, দুধ চা না, আমি খেয়েছি হচ্ছে লেবু চা, আর রুবি খেয়েছে হচ্ছে দুধ চা। তো ওইগুলো খেয়ে আমরা এখন যাবো হচ্ছে, আবার চলে যাবো, একটু কিছুক্ষণ বসি তারপরে চলে যাব। আর সমুদ্রটা এখানে বসে না সমুদ্র দেখার মজাই আলাদা, লোকজনকেও দেখা যায়, সমুদ্রও দেখা যায়, মানে এটা হচ্ছে বিশ্ববাংলা গেটের সামনেটায়। আর আগে দীঘাতে এসে কত কিছু কেনাকাটি করতাম, এখন এবার বিশ্বাস করো একটা কিচ্ছু কিনিনি, ভালো লাগে না। আর এতবার দীঘায় এসেছি না, মানে আমাদের গুনতির বাইরে। আমি নিজেও জানি না যে আমি কতবার দীঘাতে এসেছি, মানে আমি গুনে হয়তো সঠিক বলতে পারবো না যে কতবার এসেছি দীঘাতে। তো এত ভালো লাগে। তো যাই হোক, বসে আছি একটু, কিন্তু সমুদ্রের পাড়ে এক ফোঁটা হাওয়া নেই, এক ফোঁটা হাওয়া নেই। সেটাই বলছিলাম, আগে ধরো এক এক সময় সমুদ্রের পাড়ে বসতাম, পুরো গায়ে মানে নোনা হাওয়া হয় না, বালি ভর্তি হয়ে যেত, মানে এতটাই মানে হাওয়া উঠতো। তো এখন আর সেই জিনিসটা এবার আর দেখলাম না, বেশ হাওয়া তো খুব একটা ছিলই না। তো যাই হোক, তো এখন একটু বসি, বসে গল্প গুজব করবো, করে চলে যাবো হচ্ছে আমাদের হোটেলে নিউ দীঘায়। বিশাল ঢেউ, ওইখানে জলগুলো হেভি উঠছে, বিশাল ঢেউ।
এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, গাড়ি ভাড়া করে। আর একটু থাকার ইচ্ছা ছিল, থাকতে পারলাম না।
এদের খালি তারা, এই দেখ এখানে দাঁড়িয়ে কি করছিস? গেল আমাদের ওল্ড দীঘা ঘোরা, এবার আমরা যাচ্ছি আবার নিউ দীঘায় বাস্কিন রবিন্সে আইসক্রিম খাবো। আবার নিউ দীঘাতে চলে এসেছি আমরা। ফুচকা, হ্যাঁ ফুচকা খাবো না,
হ্যাঁ,
জঘন্য ফুচকা। এটা পান্ডা মোমো। ওল্ড দীঘার ভাইবসই আলাদা, বললামই তো।
হ্যাঁ দাঁড়া, রবীন্দ্রনাথের গানটাকে আবার ওরকম করে
তো চলে এসেছি নিউ দীঘার সি বিচে। এখান থেকে একটু আইসক্রিম খাবো, বাস্কিন রবিন্সের আইসক্রিম, কারণ দুপুরবেলায় দেখেছিলাম, বাট দুপুরবেলায় এত হেভি আমাদের লাঞ্চটা হয়ে গেছে না, আর এত বেলা করে খেয়েছি, ওই জন্য আর আইসক্রিম খাইনি। তো চলে এসেছি এখন আইসক্রিম খাবো। আর দেখো নিউ দীঘাটা দেখো আর ওল্ড দীঘাটাও দেখো, মানে ওল্ড দীঘার তো এত জমজমাট ছিল, আর নিউ দীঘায় দেখো ম্যাক্সিমাম দোকানপাট বন্ধ, কেমন একটা অন্ধকার অন্ধকার। ওই জন্য নিউ দীঘার সি বিচটা না ঠিক ভালো লাগে না। এখানে দোকান খুলেছে কয়েকটা ভালো, যেমন বাস্কিন রবিন্স খুলেছে, ওদিকে একটা চিকেনের ফ্রায়েড আইটেমের দোকান খুলেছে। তো চলে এসেছি এখন বাস্কিন রবিন্সে।
এটা পুরোটাই দিতে হবে। এটা কি? এটা
এটা আলফানসো ম্যাঙ্গো কেক।
ওয়াও,
এগুলো না, এটা পুরোটা হয় না, স্লাইসও দেয়। এগুলো স্লাইসও দেয়, রোল কেক।
মিনি এ দেখো
না আমি রোজ এগুলো খাবো। এত ফ্লেভার, মানুষ ওই জন্য কনফিউজ হয়ে যায়।
আমার মিসিসিপি মালটা খাওয়া হয়ে গেছে।
সবগুলো কি ভালো হয়? আমি তো ওটাই খেয়ে
হ্যাঁ, আমার মিসিসিপি মাল্ট খাওয়া হয়েছে, শুটিং স্টার খাওয়া হয়ে গেছে, কটন ক্যান্ডি খাওয়া হয়ে গেছে, ফ্রুট ওভারলোড খাওয়া হয়ে গেছে, বেরি বেরি স্ট্রবেরি খাওয়া হয়ে গেছে,
মা শাশুড়ি একটাই খায় রোস্টেড।
মাসে একটা করে আসবি।
লাইন অ্যান্ড ক্রিম খাওয়া হয়ে গেছে, বেলজিয়াম ব্লিস খাওয়া হয়ে গেছে।
এটা ভালো
হ্যাঁ, এটা ভালো। খুব একটা
না? আইসক্রিম খাওয়া হচ্ছে দেখি।
তোমারটা।
তো আইসক্রিম খেয়ে আবার আমরা ব্যাক টু হোটেল। তো চলে এসেছি হোটেলে। দেখার হোটেলটা বাইরে থেকে এত সুন্দর লাগছে না, ভীষণ ভালো লাগছে কিন্তু। আর আমরা এখানে স্টার্টার অর্ডার দিয়ে গেছিলাম ক্রিসপি চিলি বেবি কর্ন, তো সেটাই দিয়ে গেছে। জানি না একটু বেশিক্ষণ হয়ে গেছে বলে মানে একটু সগি হয়ে গেছে, খুব একটা খেতে ভালো লাগছিল না। তো ওটা দিয়ে গেছে স্টার্টার। আর আমরা এনেছিলাম একটু চিকেন ফ্রাইড, তো এইসবই এনেছিলাম। তো এইভাবেই ব্লগটা আজকে শেষ করলাম। আর রাতে ডিনার করেছিলাম একদম সিম্পল, ডাল আলু ভাজা, ডিম না ডাল আর আলু ভাজাই খেয়েছিলাম, আর আলু পোস্ত। কারণ সকালবেলা এত হেভি আমরা লাঞ্চটা করেছিলাম, দেখতেই পেয়েছো কী লাঞ্চ করেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি যেটা আমরা সবাই মিলে তুলেছিলাম, তো সেই ছবিগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।